আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আজকে আপনাদের জানাবো স্বপ্নে করাত দেখলে কি হয়। আমরা অনেকে স্বপ্নে করাত দেখতে পারি। দর্শক, স্বপ্নে করাত দেখা ঝগড়া বিবাদ বোঝায়। যদি কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে করাত দেখেন তাহলে তার বন্ধু বান্ধবের সাথে ঝগড়া হতে পারে, বা যদি তার প্রেম ভালোবাসার মানুষ থাকে তার সাথে তার ঝগড়া হতে পারে, বা তার ঘরের সদস্যদের সাথে ঝগড়া হতে পারে। কোনো বিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি করাত দেখেন, স্বামী হোক বা স্ত্রী, তাহলে হয়তো একজন আরেকজনের সাথে ঝগড়া হতে পারে, মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে। সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে করাত দিয়ে গাছ কাটতে দেখেন তাহলে এটা দেখাও ঝগড়া বিবাদ বোঝায়। আপনার আপনজনদের সাথে কোনো ঝগড়াঝাটি লাগার প্রতি ইঙ্গিত করে। যদি কোনো বিবাহিত ব্যক্তি দেখেন তাহলে হয়তো তার জীবন সঙ্গীর সাথে ঝগড়া হবে, সমস্যা সৃষ্টি হবে, বিচ্ছেদ হতে পারে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, যদি কোনো ব্যক্তি স্বপ্নে এই যারা করাত দিয়ে কাজ করেন তাদেরকে দেখেন তাহলে ইহা দেখা বালা মুসিবত আসার প্রতি ইঙ্গিত করে। করাত দিয়ে কাজ করে যার পেশা, করাত দিয়ে গাছ কাটা, করাত দিয়ে কাঠ কাটা, এরকম পেশা যার, এরকম ব্যক্তিকে যদি আপনারা স্বপ্নে দেখেন বালা মুসিবত আসার লক্ষণ বুঝতে হবে। দর্শক, যদি আপনি স্বপ্নে কাউকে করাত দিতে দেখেন তাহলে এর ব্যাখ্যা হচ্ছে যে আপনার দ্বারা কারো সাথে ঝগড়া সৃষ্টি হবে। আর যদি দেখেন যে কেউ আপনাকে করাত দিচ্ছে তাহলে অন্য কারো দ্বারা আপনার সাথে ঝগড়া সৃষ্টি হতে পারে, এই লক্ষণ বুঝতে হবে। দর্শক, এই ছিল স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।